ব্রাজিলের রিও ডি জেনেরো উপকূল। একদিন এখানে শুরু হয়েছিল এমন একটি গল্প যা বিশ্বজুড়ে মানুষের মন ছুঁয়ে গেছে। এটি এক অবিশ্বাস্য বন্ধুত্বের গল্প, এক বৃদ্ধ আর একটি পেঙ্গুইনের গল্প। 2011 সালের একদিন 75 বছর বয়সী জোয়াও পেরেইরা ডিসুজা সমুদ্রের ধারে খুঁজে পেলেন একটি বিপন্ন ম্যাগেলানিক পেঙ্গুইন। পেঙ্গুইনটির গায়ে লেগেছিল তেল, চলাফেরা করার শক্তিও হারিয়েছিল সে। একজন অবসরপ্রাপ্ত রাজমিস্ত্রি ডিসুজা এই অসহায় প্রাণীটির জন্য কিছু করতে চাইলেন। ডিসুজা পেঙ্গুইনটিকে বাড়িতে নিয়ে যান। তিনি তাকে খাবার দেন আর যত্ন নেন। কয়েক সপ্তাহের মধ্যেই পেঙ্গুইনটি আবার সুস্থ হয়ে ওঠে। সুস্থ হয়ে ওঠার পর ডিসুজা ভেবেছিলেন এটি সমুদ্রে ফিরে যাবে এবং সেখানে তার স্বাভাবিক জীবনে ফিরবে। এটাই হয়েছিল, কিন্তু গল্পটি এখানেই শেষ হয়নি। 4 মাস পর সেই পেঙ্গুইনটি আবার ফিরে এলো, যেন তার বন্ধুকে ভুলতে পারেনি। ডিসুজা তাকে আদর করে নাম দিলেন দিন দিন। দিন দিন প্রতি বছর ৮,০০০ কিলোমিটার সাঁতরে চীনের উপকূল থেকে ডিসুজার বাড়িতে ফিরে আসে। তার সঙ্গে কাটায় ৮ মাস, যেন দূরের কোনো ছেলে তার ঘরে ফিরে এসেছে। তারপর প্রজননের সময় হলে সে আবার সমুদ্রে ফিরে যায়। ডিসুজা দিন দিনকে আক্রমণ থেকে রক্ষা করার জন্য বাড়ির উঠানে বিশেষ ব্যবস্থা করেছেন। দিন দিনও যেন বুঝতে পারে এটি তার নিজের বাড়ি, সেখানে সে নিশ্চিন্তে ঘুরে বেড়ায়। ডিসুজার ভাষায়, দিন দিন আমার সন্তানের মতো, ও ফিরে এলে মনে হয় জীবনের সব আনন্দ যেন আমার কাছে চলে এসেছে। একটি পেঙ্গুইন আর একজন মানুষের এই অনন্য বন্ধুত্ব শুধু গল্প নয়, এটি ভালোবাসার শক্তি আর আন্তরিকতার এক সুন্দর দৃষ্টান্ত। প্রকৃতি এবং প্রাণীদের প্রতি যত্নশীল হলেই আমাদের জীবনে এমন আশ্চর্য মুহূর্ত আসতে পারে। এই বন্ধুত্বের গল্প আমাদের শেখায় যে ভালোবাসা কোনো সীমানা চেনে না। মানুষ আর প্রাণীর সম্পর্ক হতে পারে গভীর, হতে পারে অনন্য।